সালাম আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ, এত পরিমাণ বাতাস আর এত সুন্দর একটা ভিউ। এই যে নিচে আবার ট্রলার আছে। এই জায়গাটার নাম হইল যে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ। আর এই যে দেখেন ওই যে India দেখা যায়, আর চারিদিকে পানি আর পানি। এই যে বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে পানি হইছে, এবং ট্রলার গুলা যে যে যায়, এই যে ট্রলার একটা দেখেন যে মাঝখান দিয়ে আইতাছে।
তো যারা মনে করেন ভ্রমন Tour দিতে ইচ্ছুক তারা আসতে পারেন, কারণ এখন চারিদিকেই পানি আছে, পাহাড়ি ঢল এবং বন্যার কারণে বৃষ্টি হইছে, চারিদিকেই পানি। তো রাস্তাটা কিন্তু আবার পরিষ্কার আছে, আপনারা রাস্তায় পানি উঠে নাই, আপনারা মেইন স্পটে যাইতে পারবেন, ঠিক আছে। বছরে দুইটা সিজন দেখা যায়, একটা শুকনার মৌসুমে আসার একটা মজা, আর আরেকটা হলো যে পানির সময়। তো এখন পানির সময় আসা মজাটা আমি মনে করি অনেক ভালো, কারণ এখানে আসলে আপনার চারিদিকে ওই যে লঞ্চ, ছোটো ছোটো ট্রলার, স্টিমার, নৌকা এগুলা যায়, ভালোই লাগে। এবং আপনারা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রায় বিশ বিশ কিলোমিটারের মতো রাস্তা দিয়ে গেলে ছোটো ছোটো এগুলা ব্রিজ চোখের সামনে পড়ে আর কি। তাহলে আর দেরি না করে চলে আসুন ভোলাগঞ্জ, সবসময় হেলমেট পরিধান করুন।